এই যে কিডা তুমি, দেখি তাকাও তো এদিক, তোমার নাম কি?
arafat.
কি করতেছ তুমি arafat?
শাক কাটতেছি।
শাক, এই ভুঁইকার, এই শাকের ভুঁইকার?
আমার।
দেখি আমার দিক তাকা কথা বলো। এই শাকের ভুঁই তুমি শাক লাগাইছাও?
হ।
ওরে আল্লাহ, তুমি কাজ করো ভুঁই?
হ।
তুমি কি কৃষক?
হ।
ও, দেখি তোমার কাশিটা দেখি, দেখাও তো। ও, এই কাশি কে বানাতেছে তোমাক?
আমার আব্বু।
ও, এই মাঠ, এই শাকের ভুঁই কাজ করার জন্য দিয়েছে তোমাকে বানা।
হ।
আচ্ছা, এই শাক কি তুমি খাও?
হ্যাঁ।
ও, আমার দিক টাকা কথা বলো বাবা, তাকাও। হ্যাঁ,
যদি আবার পাও গাড়ি যায়।
না। আচ্ছা, এই যে এই যে এই যে এই যে কি এই শাকের নাম কি?
পাতার শাক।
পাতারি শাক, সাদা শাক।
হ।
ও আচ্ছা, তাহলে তুমি একজন কৃষক না?
হ্যাঁ।
ও, এই যে তুমি যে মাটি করতেছ, এখানে কি কি লাগাবে?
ওদো এদের শাক গুনে।
ও, ওগুলো লাগাবে।
হ।
ও, তুমি স্কুলে যাও?
হ্যাঁ।
স্কুলে কোন ক্লাসে পড়ো?
হচ্ছে শিশু।
শিশুত ভর্তি হয়েছাও?
হ্যাঁ, স্কুল থেকে পড়ে এসে কাজ করি।
ও, স্কুলে কখন যাও?
স্কুলে এদো 12টার সময় চলে যাই।
হ্যাঁ, স্কুলে তোমার কিটা নিয়ে যায়?
আমি একা যাই।
আমাদের টাকা কথা বলো।
আমি একা যাই।
একাই যাও স্কুলে?
হ্যাঁ।
তুমি একা যাও, তোমার ভয় করে না?
না, আমি একবার কিনার দিয়ে যাই।
হ্যাঁ, কিনার দিয়ে যাও।
হ্যাঁ।
এইটি কি গাছ? এইটি কি গাছ?
এডি পিপি গাছ।
হ্যাঁ, পিপি গাছটা তুমি লাগাইছাও?
হ্যাঁ।
পিপি গাছ তো বড় হয়ে গেছে দেখতেছি। আর ওই যে এইটি কিসের শাক? এটা এডি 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 এডি।
এডি এডি এটা হচ্ছে গা কলার শাক।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই ভুঁইটা, এই ভুঁই তুমি লাগাইছাও না?
হ্যাঁ।
আর কি কি আছে একটু দাঁড়াও তো, একটু দাঁড়াও, একটু দাঁড়া হয়ে দেখাও তো কি কি আছে এই ভুঁইটার।
এটা মিষ্টি কুমড়ি গাছ, এটা একটা, তারপর হচ্ছে ও, তারপর হচ্ছে তো ওগুন শাক, ওগুলো হচ্ছে মিষ্টি কুমড়ি গাছ।
হ্যাঁ,
না না, ওগুলো হচ্ছে লাল গাছ।
একটু ঘুরে ঘুরে আমাকে দেখাও তো কোন কোন জায়গায় কি লাগাইছো তুমি একটু দেখাও। এদিক ঘুরে তাকাও। এটি কি গাছ? এটি কি গাছ?
এটি মিষ্টি কুমড়ির গাছ।
হ্যাঁ, ও, এই মিষ্টি কুমড়ো তুমি লাগাইছাও? ও, তোমাকে তো কৃষক সেই মানাইছে দেখতেছি, সুন্দর লাগতেছে তোমাক। হ্যাঁ, তুমি তো কৃষক, একবারে কৃষকের মতোই লাগতেছে।
হুম
আচ্ছা, এদিকে আসো, এদিকে আসো, সরে আসো এদিকে। হ্যাঁ, আচ্ছা, এই যে তুমি যে কাজ করো মাঠ, এই যে ভুঁইর যে কাজ করো, বাড়ির আঙিনায় যে যে শাক সবজি লাগাও, তোমার কেমন লাগে?
হুম ভালো লাগে।
ভালো লাগে? আচ্ছা, এই শাকে পানি দাও না?
হুম,
কখন দাও পানি?
অত এক যে দুপুরে দেই, বিকালে দেই,
আমাদের টাকা কথা বলো তাহলে ভালো লাগবে।
বিকালে দেই, দুপুরে দেই, সকালে
আর সকালে? হ্যাঁ,
সকালে দেইনি।
ও, তোমার কাজে তোমার সাহায্য কিটা করে? হ্যাঁ, একাই করো?
সাহায্য কেউ করে না, আমি একা করি। হ্যাঁ,
ওরে বাবা, তাহলে তো তুমি সেই কাজ করো। হ্যাঁ, তুমি তো সেই কাজের সওয়াল দেখতেছি। আচ্ছা, তুমি পড়াশোনা কি রকম করো?
পড়াশোনা ভালো করি।
স্কুলে পড়াশোনা করো তো?
হ্যাঁ,
হ্যাঁ, পড়াশোনা করতে তোমার কেমন লাগে?
ভালো ভালো।
ভালো লাগে না?
হ্যাঁ, কাজের তো না স্কুলে ভালো।
কাজের থেকে স্কুলই ভালো।
হ্যাঁ
আচ্ছা, তুমি নাকি গানও জানো, একটা গান শোনাও তো।
হ্যাঁ। আচ্ছা, সাদা সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হয়েছে আমার মন পাগেলা বসন্তকালে, আমি বন্ধু কালা পাখি কে আমি যেন কি তোমায় বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।
আমার দিক টাকা বলো।
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হয়েছে আমার মন পাগেলা বসন্তকালে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর, দারুণ দারুণ। তুমি তো খুব সুন্দর গান গাও। তুমি গান শিখেছ কোত্থেকে? হ্যাঁ, মোবাইল থেকে শেখো?
আমি মোবাইল থেকে শিখি।
ওরে সর্বনাশ। আচ্ছা, তাহলে আমরা যখন তোমার কাছে আবার আসবো, তুমি তখন কি ভিডিও বানায় দেখাবে আমাকে?
হচ্ছে গা ওয়ান।
ওয়ান বানা দেখাবে। আচ্ছা, তুমি কিন্তু গান আরও শিখবে। হ্যাঁ, গান শিখলে পরে আরও গান কিন্তু গাইবে তুমি। হ্যাঁ।